নামি কোম্পানির সুগন্ধি তেল চা নকল তৈরি এবং বিক্রির অভিযোগ কুলতলিতে রীতিমতো কারখানা খুলে এই কাজ করা হচ্ছিল বলে অভিযোগ দীর্ঘদিন ধরে চলছিল বলে জানা গিয়েছে কার রবিবার বিকেলে কুলতলি থানার পুলিশ তল্লাশি অভিযান চালায় প্রচুর নকল প্রসাধনী বাজেয়াপ্ত করা হয়েছে এছাড়াও বিভিন্ন নামী দামি কোম্পানির লেবেল এবং মেশিনও বাজেয়াপ্ত করেছে পুলিশ তবে ঘটনাস্থল থেকে কাউকে গ্রেপ্তার করা যায়নি অভিযুক্তরা পলাতক তাদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে ছ মাস সাত মাস ধরে আমরা একটা ফলো আপ চালাচ্ছিলাম এখানে ঘর ভাড়া নিয়ে নিহার তেল কসমেটিক্স যা যাবতীয় টাটা চি পাতা ফুড আইটেম সব প্যাকিং করছে রিফিলিং করে তেল সাপ্লাই করছে তা আমরা এটা একটা আজকে সানডে ছুটির দিন বলে আজকে আমরা রেটটা করা প্ল্যান করেছি কেন অন্যদিন এরা থাকে না অন্য টাইমে অফ ডেতে তা আজকে আজকের দিনটা এই জন্যই করলাম রেটটা যাতে আমরা আসামিকে পাই তা তো আসামি নেই পালিয়ে গেছে কোনো মতে খবর পেয়ে গেছে তা রে অনেক মাল পাওয়া গেছে আমাদের অনেক প্রচুর মাল পাওয়া গেছে নিয়ার তেল পাওয়া গেছে একশো এম এল দুশো এম এল চারশো এম এল টাটা চা পাতা টাটা টি গোল্ড হ্যাঁ টা নিয়ারে র্যাপার টাটার র্যাপার পাওয়া গেছে মেশিন পাওয়া গেছে ওয়েট মেশিন পাঞ্চিং মেশিন পাওয়া গেছে এরকম কি প্রতিনিয়ত হ্যাঁ হ্যাঁ প্রতিনিয়ত এরকম হয় আমরা নদীয়া উত্তর চব্বিশ পরগনা নর্থ চব্বিশ পরগনা সমস্ত আমরা কাজ করি ফল করে আজকে সাউথ চব্বিশ পরগনা কুলতুলি থানা থেকে আজকে আমরা অ্যাকশন করলাম আমার নাম রনি দাস মাল মোটামুটি নিহার তেল মোটামুটি আনুমানিক কুড়ি হাজার বোতল পাওয়া গেছে চা পাতা মোটামুটি আনুমানিক টাটা টি আর গোল্ড মিলে দশ হাজার বারো হাজার পিস পাওয়া গেছে র্যাপার পাওয়া গেছে পাঁচ ছ হাজারের ওপর র্যাপার পাওয়া গেছে এরকম করলে তো মানুষ কোম্পানি কোম্পানি ক্ষতি হবে হ্যাঁ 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 চলে যাবে তাই জন্য আমরা এটা বন্ধ করার চেষ্টা করছি এবার পুলিশ সঙ্গে নিয়ে আমরা রেড করেছি আজকে সমস্ত কিছু আজকে এ হোক